হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি AYSHA TRAVEL AND TOURISM থেকে। আপনারা আমাদের বিগত কিছু অ্যাড দেখছেন বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের জন্য। আমরা বিগত দিনে তিন মাস আগে আমরা বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট জমা দিয়েছিলাম। এর ভিতরে ওয়ার্ক পারমিট এসে একজন ভাইয়ের আমার ভিসা হয়েছে, এই হলো ভিসা। তো ওনার মুখ থেকে শুনবেন কীভাবে সার্ভিস ছিল, কি আসার বিষয়। সো প্লিজ রাশিদুল ভাই।
আসসালামু আলাইকুম। আমি বিগত তিন মাস আগে আয়শা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস বাবলু ভাইয়ের কাছে পাসপোর্ট জমা দিই। বিশ্বস্ততার সাথে আমার জমা কমপ্লিট করে আমার খুব দ্রুত আমার ওয়ার্ক পারমিট চলে আসে। চলে আসার পর পরবর্তীতে আমি ওয়েট করি তিন মাস। তিন মাস ওয়েট করার পরে আজকে আল্লাহর রহমতে আমি ভিসা পেয়েছি, পাসপোর্টে আছে। একটু দেখান তো ভাই।
এখন রাশিদুল ভাই, কেউ কি দিতে পারে আমাদের মাধ্যমে ওয়ার্ক পারমিটের কাজগুলো?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিশ্বস্ততার মাধ্যমে আপনারা আল্লাহর রহমতে ইনশাল্লাহ দিতে পারেন, কোনো সমস্যা নাই। ভাই আমার অনেক দিনের পরিচিত এবং ভাই খুব অনেস্টলিভাবে ফাইল প্রসেস করে থাকে। আজকের কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাবু ভাই বলেন।
আচ্ছা, তো আপনারা যারা আমাদের মাধ্যমে বুলগেরিয়া ওয়ার্ক পারমিট করতে চান, দশ তারিখের ভিতরে আপনারা ফাইল জমা দিতে হবে আমাদেরকে। দশ তারিখের ভিতরে আমরা ফাইল নিচ্ছি ইনশাল্লাহ। তো যারা যারা জমা দেবেন ইনশাল্লাহ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো আলনাহদা ওয়ান দুবাইতে। তো যারা যারা আলনাহদাতে আসবেন তারা স্টেডিয়াম মেট্রো স্টেশনে এসে আমাকে কল দিলে আমরা আপনাকে গাইডলাইন করবো কীভাবে আমাদের লোকেশনে আসবেন। ধন্যবাদ সবাইকে।